আসসালামু আলাইকুম। অনেকদিন পর আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো নতুন একটি খাঁচা আনলাম। খাঁচাটি হচ্ছে 8 খোপের খাঁচা, মাঝখানে পার্টিশন সিস্টেম। সম্পূর্ণ খাঁচা 10 নম্বর তার দিয়ে তৈরি করা। খাঁচাটি নিচের লেগ দিয়েছিল 4 ইঞ্চি, আমি ওনাকে 2 ইঞ্চি কাটতে বলছি, ওনার পুরো লেগটাই ফালাই দিছে, লেগ নাই বর্তমানে। আর এটা হলো ডোর, এই সাইডে খাবার পানি পাত্র রাখার স্পেস, বাম সাইডেও সেম একটা ডোর, ডোরের পরে খাবার আর পানি রাখার স্পেস। তো এই খাঁচাটা এখন এই অবস্থাটা বারান্দায় নিতে পারবো না, এটাকে ত্রিপল দিয়ে র্যাপিং করব পিছন সাইড আর পাশের দুই সাইডে, ফ্রন্টে আপাতত কিছু দিব না। তো এটি র্যাপিং করার পর দেখি কেমন লাগে। আর এটা বারান্দায় নিতে হবে র্যাপিং করে, কারণ ঝড় বৃষ্টির দিন, বৃষ্টি যাতে না পানি ঢোকে, এই কারণে আর কি র্যাপিংটা করা। এই তো র্যাপিং করার পর দেখতে পাচ্ছেন খাঁচাটির অবস্থা। র্যাপিং এর ভিডিও দিলে ভিডিও অনেক লং হয়ে যেত, যার কারণে র্যাপিং করার ভিডিওটা অ্যাড করি নাই। এখানে কেবল টাই দিয়ে ত্রিপলটাকে আটকে দিছি, ভালোভাবে লাগাই দিছি যাতে আমার বারান্দার ওয়ালটাও নষ্ট না হয় আর ঝড় বৃষ্টির পানি ওইভাবে ভিতরে না ঢুকতে পারে। তো যাই হোক, আগে ছিল 2 খোপ, তারপর 4 খোপ, এখন একবারে 8 খোপ নিয়ে নিলাম। সবাই আমার জন্য দোয়া করবেন। আর বারান্দায় এটা নেওয়ার পর অবশ্যই নতুন একটি ভিডিও আপলোড করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।